নেশার বিরুদ্ধে অভিযানে নেমে আরও একবার সাফল্য পেল ধর্মনগর থানা পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে নেশা কারবারি বাড়িতে অভিযান চালিয়ে পুলিশ এবার উদ্ধার করল গুলি ভর্তি পিস্তল সহ লক্ষ লক্ষ টাকা নেশা সামগ্রী। একই সাথে পুলিশ আটক করতে সক্ষম হলো এক লেডি মাদক ব্যবসায়ীকে। ঘটনা ধর্মনগর ভাগ্যপুর গ্রামের বনবাড়ি এলাকায়।
ত্রিপুরার উত্তর জেলা ধর্মনগর থানার হাতে আটক গুলি ভর্তি পিস্তল সহ উনচল্লিশ লাখ টাকা নেশাজাতীয় ইয়াবা ট্যাবলেট। আটক এক লেডি মাদক ব্যবসায়ী, পলাতক মহিলার স্বামী তথা মাদকের মূল মাস্টারমাইন্ড হেলাল উদ্দিন। জানা গেছে, গোপন খবরের ভিত্তিতে উত্তর জেলা অতিরিক্ত পুলিশ সুপার জেরেমিয়া ডালংয়ের ধর্মনগর থানার সাব ইন্সপেক্টর মনোজ পালের নেতৃত্বে ধর্মনগর থানার বিশাল পুলিশ বাহিনী নিয়ে বৃহস্পতিবার গভীর রাতে ভাগ্যপুর গ্রামের বনবাড়ি এলাকায় তিন নম্বর ওয়ার্ডের সোনারু বাসা এলাকার কুখ্যাত মাদক ব্যবসায়ী হেলাল উদ্দিনের বাড়িতে হানা দেন। পুলিশ অভিযানে আজ পেয়ে হেলাল পালিয়ে গেলেও পুলিশ তার বাড়িতে তল্লাশি চালিয়ে সাত হাজার আটষট্টি নেশাজাতীয় ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে, সাথে চার রাউন্ড গুলিসহ একটি পিস্তল উদ্ধার করে পুলিশ। আটক করা হয় হেলাল উদ্দিনের স্ত্রী তথা লেডি নেশা কারবারি মামুনি বেগমকে। অতিরিক্ত পুলিশ সুপার জেরেমিয়া ডালং জানান, উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেটের কালোবাজারি মূল্য আনুমানিক উনচল্লিশ লাখ টাকা। গোটা ঘটনায় উদয়পুর থানায় এনডিপিএস ও অস্ত্র আইনে পৃথক দুটি মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। সাথে পলাতক মাদক ব্যবসায়ী হেলালের খোঁজেও জোর তল্লাশি চালিয়ে যাচ্ছে ধর্মনগর থানার পুলিশ।
গতকাল রাত্রে গোপন খবরের ভিত্তিতে আমরা সোনারের বাসায় সোনারের বাসা ওখানে হেলাল উদ্দিনের বাড়িতে ওখানে রেড করেছি। রেড করার পরে ওখান থেকে আমরা অবৈধ নেশার ট্যাবলেট, যেটাকে আমরা ম্যাক্স ট্যাবলেট বলি, ইয়াবা ট্যাবলেট, সাত হাজার আটশো ট্যাবলেট ওখান থেকে রিকভারি করা হয়েছে, সিজ করা হয়েছে। এবং ঘরের মালিক মহিলার নাম হচ্ছে মামনি বেগম, হাজবেন্ডের নাম হচ্ছে হেলাল উদ্দিন। হেলাল উদ্দিন বর্তমানে বাড়িতে নেই। মহিলাকে তার সাথে একটা পিস্তল আর চারটা লাইট রাউন্ড তো আমরা নেশা জাতীয় ট্যাবলেট, ম্যাক্স ট্যাবলেট সাত হাজার আটশো, একটা পিস্তল, চারটা লাইট রাউন্ড আর একটা মোবাইল সিজ করেছি। আর মহিলা যেহেতু হাজবেন্ড বর্তমানে বাড়িতে নেই, মহিলাকে আমরা গ্রেপ্তার করেছি। আর একটা এনডিপিএস কেস ধর্মনগর থানায় নিয়ে যাচ্ছি। এখানে কিচ্ছু জানা যায়নি এখনো। প্রাথমিক আমরা জিজ্ঞাসাবাদও করতে পারিনি, জাস্ট সময়ও পাইনি হাতে। তো তদন্ত তদন্তে আরো বেরিয়ে আসবে, এই মুহূর্তে ঠিক বলা যাচ্ছে না। আপনি স্পেসিফিক খবর ছিল না, আমরা ড্রাগসের জন্য রেড করতে গিয়েছিলাম। রেড করতে গেলে বাড়ি সার্চ করার সময় নেশা জাতীয় ট্যাবলেটস প্লাস আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে।
Bureau report, search India T N N.